এই প্রেমের আলাপ করলে খালি সুবহানাল্লাহ বলতে হবে, কেননা আমার আল্লাহ নিজেই মেরাজের আলোচনা করতে গিয়া আমার আল্লাহ নিজেই কয় সুবহানাল্লাজি আসরা বি আবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। জোরে সোরে কি বলা যায় না সুবহান
সুবহানাল্লাহ?
আল্লাহ নিজেই কয় সুবহানাল্লাজি, জোরে কও না সুবহানাল্লাহ। আমার আল্লাহ যদি সুবহানাল্লাহ দিয়া শুরু করে, এটা কত বড় আশ্চর্য খেলা হতে পারে। জিব্রাইল আমিন কয় বোরাক চড়েন, রসুল বোরাক চড়লেন, এক কদমে দৃষ্টি সীমানা পার হয়ে গেল। এবার এমন একটা জগতে গেল, যেই জগতে যাওয়ার পরে দুর্গন্ধে নাক টিকে রাখা যায় না, বিকট আওয়াজ হচ্ছে, আওয়াজটার কারণে কান টিকায় রাখা যায় না, দেহটা একেবারে একেবারে যন্ত্রণাময় হয়ে গেল। জিব্রিল এটা কোন জগতে নিয়ে আসলা, সহ্য তো হয় না। জিব্রিল আমিন কয় ইয়া রাসূলুল্লাহ, এটা হলো আপনার উম্মতের মধ্যে যারা কবরস্থানে কবর দেশে চলে গিয়েছে, ওই কবরবাসীদের খবর যেখানে হয় এই জায়গাটার নাম হলো আলমে বরজখ। চক্ষুটা বন্ধ কর, আরে কবর দেখা যায়, চক্ষুটা বন্ধ করলে রে আরে কবর দেখা যায়। আজ থেকে বিশ বাইশ বছর পূর্বে সোনারচরের পীর সাহেবের সাথে এই এলাকায় যখন এসেছিলাম, কত বন্ধু দেখেছি, ওই বন্ধুদেরকে এখন আর দেখি না, ঠিক না বেঠিক? নাই রে তারা কোথায় গেল রে? আমরাও সে জায়গায় যাইতে হবে যেই জায়গায় গেলে সাথী নাই আর বাতি নাই, যেই জায়গায় বন্ধু নাই রে বান্ধব নাই। সকালবেলা দুনিয়ার যেইখানে যাও সন্ধ্যাবেলা ফিরে আসো, আবার সন্ধ্যায় গেলে সকালবেলা ফিরে আসো। এমন একটা দেশে যাব রে, ওই জায়গাটার নাম হইল কবর। ওই কবরে গেলে মানুষ আর ফিরে না। আল্লাহ আল্লাহ আল্লাহ, ওই কবরে গেলে মানুষ ফিরে না। জিবরিল আমিন কয় ইয়া রাসূলুল্লাহ, এটা হলো আলমে বরজখের ওই জায়গা, এটা ওই একটা জাহান্নাম। আল্লাহর জাহান্নামের একটা দরজা এদিক দা খুলে দেওয়া হয়েছে। এই দরজাটা দিয়া আপনার উম্মতের মধ্যে যারা দুনিয়ার কবরে শুয়ে রইছে, ওই কবরবাসীদেরকে এদিক দিয়া আযাব গজবগুলি তাদের কবরে নেওয়া হয়। রসুলকে বেনামাজির শাস্তি দেখানো হলো, বেরোজদারির শাস্তি দেখানো হলো, বেঈমান কাফেরের শাস্তি দেখানো হলো, আমার নবীকে বেপরদার খবর আযাব দেখানো হলো, এক একটা পাপের এক একটা প্রাচিত্য দেখানো হলো। মায়ার নবী কান্দে, আল্লাহ আমার গুনাহগার উম্মতেরা এই আযাব সইতে এ পারবে না। বলো দয়াল আল্লাহ, ও তোমার দরবারে এই আসামি হাজির হইয়া। দিলটা নরম করো না, দিলটা নরম করো। বলো দয়াল আল্লাহ, ও তোমার দরবারে এই আসামি হাজির, আমার মতন অপরাধী ও মিজানের পাল্লায় ওঠাও যদি, রে আমার মতন অপরাধী ও মিজানের পাল্লায় ওঠাও যদি, ক্ষমা চাইবার সুযোগ নাই সেথায়। শুধু আপনার গাফুর গাফার নাম ধরে ডাকি আল্লাহ কাতরে। বলুন আল্লাহ, আরে মায়া করে ডাকছেন আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। এ বন্ধু, আমার নবী কামলিওয়ালা কান্দে, এক একটা আযাব দেখা মায়ার নবী কান্না করতেছে। জিবরিল আমিন কয় সামনে চলেন। আমার নবী কামলিওয়ালার সামনে গেলেন। এবার জিব্রাইল রে, এমন একটা মোকামে নিয়ে এসেছো, সুন্দর সুঘ্রাণে মনটা ভরে গিয়েছে, আর সুন্দর মধুর কণ্ঠের আওয়াজ শোনা যাচ্ছে। এভাবে এত শান্তিময় হয়ে গেলাম, এলাকাটা এত ভালো লাগে কেন? জিবরিল আমিন কয়, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো আপনার উম্মতের মধ্যে যারা কবরস্থ হয়েছে ওই কবরবাসীদের জন্য আল্লাহর বেহেশতের একটা দরজা এদিক দিয়ে খুলে দেওয়া হয়েছে। নামাজিদের নামাজির সুন্দর প্রাচিত্য, অর্থাৎ বেনামাজি।